নমস্কার, আমি বর্ণালী।
নমস্কার, আমি তন্ময়।
আজ আমরা এসেছিলাম গোচরণে।
হ্যাঁ, খুব প্রিয় জায়গা আমার। আজকের এই ভিডিওটা করেছি একটা জিনিস দেখানোর জন্য আপনাদের।
গ্রামের এইরকম রাস্তা যেটা সচরাচর কিন্তু দেখা যায় না, এটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
একদম আরও ভিতরের দিকে গেলে বোঝা যাবে আসল জিনিসটা কি।
চারিদিকে খালি জঙ্গল আর একদম নিস্তব্ধ জায়গা, কারণ এখানে কেউ থাকে না, তাই তো?
হ্যাঁ সত্যি, এখানে কেউ থাকে না।
এখানকার মানুষের কাছে শুনছিলাম এখানে নাকি কালী পুজো হতো। আমাদের নতুন গল্প পিশাচপুরে কালী পুজোতে যে ঘটনা বা জায়গাটা তন্ময় উল্লেখ করেছে সেটা হলো এই জায়গাটা। হ্যাঁ বন্ধুরা, যেটা এখন এই বন জঙ্গলের মধ্যে ঘেরা।
আমরা হয়তো ভিতরের দিকে যেতে পারতাম, কিন্তু যেরকম মানে বন জঙ্গল হয়ে রয়েছে ওই দিকটা যাওয়াটা আমাদের পক্ষে অসম্ভব। তাই আমাদের দূর থেকে ভিডিওটা করতে হলো আর কি। এই জঙ্গলটির ওই পারে আসল কালী পুজোটা হতো, যেটা এখন আর হয় না।
আমার তো জায়গাটা দারুণ লেগেছে।
একদম দারুণ একটা জায়গা।
আশা করছি গল্পটা যেভাবে মৌমিতা আর তন্ময় সাজিয়েছে আপনাদের তাতে ভালো লাগতে বাধ্য। একটু অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের নতুন গল্প, শুধুমাত্র বর্ণপরিচয় ইউটিউব চ্যানেলে। শুনতে ভুলবেন না কিন্তু।